আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। বাসরাতে অথবা বিয়ের আগে হবু স্বামীকে যে 10টি প্রশ্ন অবশ্যই করবেন। প্রেম আর বিয়ে জীবনের সম্পূর্ণ ভিন্ন দুটি অধ্যায়। একটাই যেমন দায়িত্ব নেই, আছে কেবল আনন্দ, আরেকটাই ঠিক তেমনই আছে ভালো লাগার পাশাপাশি দায়িত্ব নেওয়ার বিষয়টাও। আর তাই প্রেমের বিয়ে হোক বা পারিবারিক বিয়ের আগে নিজের হবু স্বামীকে কিছু প্রশ্ন অবশ্যই করা উচিত। বাসরাতে অথবা বিয়ের আগে হবু স্বামীকে যে 10টি প্রশ্ন অবশ্যই করবেন। তুমি আমাকে কেন ভালোবাসো? এই প্রশ্নটা বলতে গেলে কেউই করেন না, কিন্তু এটাই সবচেয়ে জরুরি। কেন ভালোবাসেন তিনি আপনাকে? প্রথম জবাব যদি হয় তুমি অনেক সুন্দর, তাহলে দ্বিতীয়বার ভাবুন, একজন মানুষ অনেক সুন্দর বলে তাকে ভালোবাসা আর যাই হোক সততার পর্যায়ে পড়ে না। তাহলে সময়ের সাথে সৌন্দর্য চলে গেলে ভালোবাসাও তখন ফুরিয়ে যাবে। তুমি আমার সাথেই পুরো জীবনটা কাটাতে চাও কেন? তাই সেই সাথে নিজেকেও প্রশ্ন করুন, আপনি তার সাথে পুরো জীবন কাটাতে চান কেন? এবং তারপর মিলিয়ে দেখুন পরস্পরের জবাব মানসিক মিলছে কিনা। সন্তানের বিষয়ে তোমার ভাবনা কি? কেন মানুষের সন্তান প্রয়োজন? তিনি সন্তান সম্পর্কে কি ভাবেন? ভালোবাসার ফসল নাকি বংশবৃদ্ধির হাতিয়ার? তাহার আজকাল সন্তান না হওয়াটাও খুব সাধারণ ব্যাপার। যদি সন্তান না হয় আপনাদের কোনো কারণে, যদি কারণ অক্ষমতা থাকে, সেক্ষেত্রে তার মনোভাব কী হবে সেটা জেনে রাখা অত্যন্ত জরুরি। তোমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপারটা কী? এই ব্যাপারও জেনে রাখাটা খুবই বেশি জরুরি। তাহলে আপনি জানতে পারবেন কোন বিষয়গুলোকে নতুন গুরুত্ব দেন আর কোথায় কখনো আপনার উচিত হবে না হস্তক্ষেপ করা। একদিন আমি এমন থাকবো না দেখতে, তখন কি হবে? বয়সের ছাপ সবার চেহারাতেই পড়ে এবং মেয়েদের ক্ষেত্রে অনেকটাই আগে পড়ে। এই প্রশ্নের সৎ উত্তর পাবেন কি না জানা নেই, তবে প্রশ্নটা অবশ্যই করুন। যদি কখনো আমার বড় অসুখ হয় তখন তুমি কি করবে? এই প্রশ্নের জবাব আপনাকেও সাহায্য করবে তাকে আরও ভালোভাবে বুঝতে, কোনো ভুল ধারণা থাকবে না। তুমি কি ওয়াদা করতে পারো যে দাম্পত্য প্রতারণা করবে না? এই ওয়াদা কেউ রক্ষা করতে পারবে কি পারবে না সেটা ভবিষ্যতেই বলে দেবে। কিন্তু কেউ যদি জীবনের শুরুতে এই ওয়াদা করতে গড়িমসি করেন, বাকিটা আপনি নিশ্চয় আন্দাজ করতে পেরেছেন। জীবনের চড়াই উতরাইয়ে আমি কোনো ভুল করে ফেললেও কি পাশে থাকবে? পুরো পৃথিবী যদি কখনো বিপক্ষে চলে যায়, একজন মানুষ অন্ধভাবে বিশ্বাস করে ও ভালোবেসে পাশে থাকবে আপনার। পৃথিবীতে এর চাইতে সুন্দর আর কিছুই হতে পারে না, এর চাইতে বেশি নিরাপদও না। বিয়ের পরও কি আমরা নিজ নিজ স্বপ্ন ও উদ্দেশ্য পূরণের জন্য কাজ করতে পারবো? বিয়ে মানে জীবন ফুরিয়ে যাওয়া নয়, বিয়ে মানে নতুন একটা অধ্যায়ের শুরু।
একটাই জীবন, সকলেরই আজন্ম লালিত কিছু স্বপ্ন থাকে। সেই স্বপ্নগুলোর কি হবে সেটা আগেই জেনে রাখা ভালো। আমাদের দাম্পত্যের ভবিষ্যৎ নিয়ে তুমি কি ভেবেছ? একটু আগেই বললাম, দাম্পত্য মানে একটা নতুন অধ্যায়, আর জীবনের এই অধ্যায়ে চাই প্রচুর পরিকল্পনা। কোনো অগ্রিম পরিকল্পনা ছাড়া দাম্পত্য কখনোই সফল হতে পারে না। আপনারও নিশ্চয়ই কিছু প্ল্যান আছে, তাহলে আগেই জেনে রাখুন হবু স্বামীর পরিকল্পনা। দর্শক, নিত্য নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।